নাগরপুরে আশা এনজিও ফ্রি মেডিকেল ক্যাম্প। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন নাগরপুর নিউজ টোয়েন্টি ফোর। টাঙ্গাইলের নাগরপুরে আশা এনজিওর সলিমাবাদ ব্রাঞ্চের উদ্যোগে মহান বিজয় দিবস উপলক্ষে ফ্রি মেডিকেল ক্যাম্পের উদ্বোধন করা হয়েছে। বুধবার সকালে সলিমাবাদ নিজ কার্যালয়ে এ ফ্রি ক্যাম্পের আয়োজন করা হয়। নাগরপুর ব্রাঞ্চের এস আর এস মোহাম্মদ আব্দুল মোতালেবের সভাপতিত্বে ও সলিমাবাদ ব্রাঞ্চ ম্যানেজার মোহাম্মদ জহির উদ্দিনের সঞ্চালনায় অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন টাঙ্গাইল জেলা সদরের এসডিএম মোহাম্মদ আনোয়ার হোসেন। বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন সলিমাবাদ ইউপি সদস্য ইসরাত জাহান খান ও মোহাম্মদ জাকির খান। এ সময় Salimabad branch medical assistant Mohammad Saifuddin, সহকারী ম্যানেজার শাহিন পারভেজ, শিক্ষা সুপারভাইজার মোহাম্মদ সালাউদ্দিন ও অফিস স্টাফ সহ এলাকার সেবাগ্রহীতারা উপস্থিত ছিলেন।
ইয়ে গো আমি সালেহিন
সকালে কি খেয়েছেন? রুটি।
একটা চেয়ার দেন এখানে, এদিকে এদিকে একটা চেয়ার দেন, ওনারা বসেন।
ডায়াবেটিসের পরিমাণ কিন্তু আপনারা অনেকটাই বেশি, সতেরো এখানে,
জায়গা নাই।
সতেরো। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ডায়াবেটিস।
সতেরো খাওয়ার পরে, খাওয়ার পরে যদি আট নয় থাকে তারপরে একটা স্বাভাবিক, কিন্তু সতেরো মানে আছে আপনার ডায়াবেটিস।
আট নয় থাকলে স্বাভাবিক স্যার, দশ পর্যন্ত দশ পর্যন্ত আমরা মার্জিন ধরি যে না, এটা আপনি ডায়েট কন্ট্রোল করলে এবং হাঁটাহাঁটি এক্সারসাইজ করলে মোটামুটি নিয়ন্ত্রণে থাকবে। আপনার কিন্তু ডায়াবেটিস,
উপলক্ষে, বিজয় দিবস উপলক্ষে এই মেডিকেল মেডিকেল ক্যাম্পের
আপনার ডায়াবেটিস আছে বারো পয়েন্ট দুই, যেটা হলো যে আপনার একটু ডায়াবেটিস সীমার উপরে আছেন, নর্মাল যেটা আছে তার থেকে একটু উপরে আছেন। অবশ্যই আপনি খাওয়া দাওয়া, মিষ্টি জাতীয় খাবার খাওয়া যাবে না, আলু জাতীয় খাবার খাওয়া যাবে না, আর হাঁটাহাঁটি করবেন প্রতিদিন সকালে আধা ঘন্টা, বিকেলে আধা ঘন্টা এক্সারসাইজ করতে হবে, হাঁটাহাঁটি করতে হবে।
আসলে আমাদের কিছু অতিথি আমরা দাওয়াত দিই।
আর আমাদের বাড়িতে
এক দেড়শো কেজি হমু, তার মধ্যে উনষাট কেজি, কি হইল এটা?
আমাদের বাড়িতে গ্রামীণের কেন্দ্র বসে প্রত্যেক সোমবারে।
হুম, উনষাট। হুম।
সমস্যা
মেম্বার ভাইরা এই করে দেন, চেক আপ করে দেন।
তুই দাঁড়া, আমি তোরে দেব।
বাস একশো দশ বাই সত্তর প্রেশার।
প্রধান অতিথির বক্তব্যে জেলা সদরের S D M Mohammad Anwar Hossain বলেন,
অনেকে অবগত আছেন যে শুধু ঋণ কার্যক্রমেই সম্পৃক্ত। আসলে আমরা আশার শুধু ঋণ কার্যক্রমেই সম্পৃক্ত না, আমাদের সামাজিক বিভিন্ন কার্যক্রম আমরা পরিচালিত করে থাকি। এরপরে আমাদের সমাজের অবহেলিত মানুষদের দায়বদ্ধতার কারণেও কিছু কর্মসূচি আমাদের রয়েছে। তো সার্বিকভাবে আমাদের ঋণ কর্মসূচির পাশাপাশি সামাজিক কর্মসূচিগুলোও পরিচালনা করে থাকে। আর এই সামাজিক কর্মসূচিগুলো আপনারা হয়তো বা অবগত না, আমি একটু আপনাদের জ্ঞাতার্থে বলি, এই সামাজিক যত কর্মসূচি আমরা করে থাকি প্রত্যেকটা কর্মসূচি আমাদের নিজস্ব অর্থায়নে হয়ে থাকে। এখানে আমাদের যে প্রতি বছর বাৎসরিক হিসেবে যে আয় হয়, সে আয় থেকে আয়ের একটা অংশ আমাদের একটা প্রতি বছরের জন্য অর্থ বছরের একটা ধার্য থাকে যে এত পার্সেন্ট আয়ের এটা সামাজিক কাজে ব্যয় হবে। প্রতি বছরের ন্যায় আমাদের এই বছরেও আমাদের বিভিন্ন সামাজিক কর্মসূচিতে আমাদের এই টাকাগুলো ব্যয় হয়ে থাকে। আপনারা হয়তোবা ইতিমধ্যেই আমরা গত চার তারিখে আমাদের ডিসি মহোদয়ের কাছে আমরা ইতিমধ্যেই শীতার্তদের জন্য কম্বল বিতরণ করেছি চারশো পিস। অলরেডি আমরা তাদের ডিসি মহোদয়ের নিকট আমরা হস্তান্তর করেছি। সামাজিক দায়বদ্ধতামূলক যে কাজগুলো আমরা করে থাকি সাধারণত সেখানে আমাদের শিক্ষা কার্যক্রম আছে, এটা ঋণ কার্যক্রমের বাইরে। এরপরে আমাদের শিক্ষা বৃত্তি আমরা আমাদের যারা সদস্য আছে তাদের ছেলেমেয়েরা যদি উচ্চশিক্ষার জন্য মেধাবী ছাত্র হয়ে থাকে তাদের সেই মেধা মেধাবী ছাত্র হিসেবে আমরা তাদেরকে বৃত্তি প্রদান করে থাকি। যতদিন পর্যন্ত সে তার শিক্ষা জীবন সম্পন্ন না করবে ততদিন পর্যন্ত আমরা তাকে বৃত্তি প্রদান করে থাকি। প্রতি মাসে তাদেরকে আমরা হয়তো, আপনারা হয়তো অনেকেই অবগত আছেন বা এই ব্রাঞ্চের আওতাধীন আছে কিনা আমি জানি না, তবে আমাদের ডিসি মহোদয়ের উপস্থিতিতে আমরা যে বৃত্তি প্রদান অনুষ্ঠান সেটা আমরা ব্যাপকভাবে মানে বিশালতা বিশালভাবে আমরা এখানে টাঙ্গাইলে আমরা অনুষ্ঠানটা করেছিলাম। সকল ছাত্রছাত্রীদের বাবা মা এবং যে ছাত্রকে বা ছাত্রীকে বৃত্তি প্রদান করা হয় তাদের উপস্থিতিতে আমরা এই এটা শুরু করেছিলাম। তাদের সেই বৃত্তি প্রদানটা আমাদের প্রতি বছরই চলমান আছে। এটা আমরা একেবারে যে সে লেখাপড়া যতদিন পর্যন্ত করবে, যতক্ষণ পর্যন্ত তার লেখাপড়া শেষ না হবে ততক্ষণ পর্যন্ত আমরা বৃত্তির টাকা প্রতি মাসে মান্থলি তার হাতে পৌঁছে দিই। এই বৃত্তি প্রদান কাজটা করে থাকি আমরা।
যেটাকে শিক্ষাবৃত্তি বলে। তারপরে সদস্যদেরকে আমরা সেবা কার্যক্রম, যেটা ফিজিওথেরাপি ক্যাম্প, এরপরে স্যানিটেশন কার্যক্রম আমরা করে থাকি। এই সকল কার্যগুলো হলো সামাজিক দায়বদ্ধতামূলক কার্যক্রম। এটা সমাজের প্রতি আমাদের আশা মনে করে যে আমাদের ঋণ কার্যক্রমের পাশাপাশি সামাজিক মানুষদেরকে, সমাজের মানুষদেরকে আমরা এই কার্যক্রমের মাধ্যমে তাদেরকে একটু সহযোগিতা করব। এটা এই কার্যক্রমগুলো সম্পূর্ণই আমাদের নিজস্ব অর্থায়ন হয়ে থাকে, এটা কোনো বাইরের ডোনেশন বা বাইরের কোনো অর্থায়ন হয় না।
সুপ্রিয় দর্শক, নাগরপুর নিউজ টোয়েন্টি ফোরের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।